অফিস নষ্ট করে দিয়ে সেখানে সাইনবোর্ড লিখেছে এখানে মসজিদ হবে। কেন এগুলি করছেন? মসজিদ হওয়ার জন্য কি জায়গা কি আর নাই? একজন মসজিদের ইমাম আপনার হলেন হাজারিবাগ, উনি কি করলেন, টাইলস নিয়ে গেছেন, ওই যে ধানমন্ডি বত্রিশ নম্বরের টাইলস, উনি টাইলস নিয়ে যাচ্ছেন। ওনাকে সাংবাদিকরা জিজ্ঞাসা করলো, এই টাইলস আপনি কেন নিচ্ছেন? বলছে আমি মসজিদের মসজিদের বাথরুম দেবো। আপনি এই বাথরুম দেওয়ার জন্য কি টাইলসের অভাব আছে? আপনি সেই এগুলি নিলেন কেন? আপনি জানেন না যে এটা একটা ইস্যু? টুপি টুপি দাড়ি তৌহিদি জনতার নাম করে বিভিন্ন মানে মাজারে দলে দলে গিয়ে হামলা করছে। এই যে ফার্ম গেটে এক পীরের ওখানে ওরস হচ্ছে, সেখানে হামলা চালিয়ে ওরা বললো আমাদের গরু বকরি সব নিয়ে গেছে। আপনারা জানেন যে ফিলিস্তিনে হামলার আগে কিন্তু এ ধরনের আয়োজন করেছে যে এখানে ব্যাপক উগ্রবাদের চাষবাস হচ্ছে, কাজে এবার হামলাটা জায়েজ হয়ে গেছে, কেউ কিছু বলবে না। এই সমস্ত ছবিগুলিকে একত্রিত করে তারা প্রচার করে। সিরিয়া যখন হামলা চালিয়েছে সেম, ইরাকে যখন ধ্বংস করেছে একই কাণ্ড, আফগানিস্তানে যখন হামলা চালিয়েছে একই কাণ্ড। আমাদের ধর্মীয় সংগঠন, ওলামা, আলেম ওলামা, আমি সবাইকে এ কথাটা বলতে চাই যে বাংলাদেশের বর্তমান চলমান ঘটনাবলীকে নিয়ে যেইভাবে বিশ্বের মধ্যে বিশ্ববাসীর কাছে তুলে ধরছে কিছু মিডিয়া, কিছু সংস্থা, কিছু সংগঠন, তারা দুনিয়ার মানুষের কাছে তুলে ধরছে, এখানে ইসলামকে উদ্দেশ্যমূলকভাবে, পরিকল্পিতভাবে ইসলামকে ডিফেম করার জন্য, বদনাম করার জন্য মুসলমানদের কাছে বিশ্ব দরবারে সন্ত্রাসী, বিশৃঙ্খল, লুটেরা, লুণ্ঠনকারী, চোর ডাকাত হিসেবে চিহ্নিত করার জন্য এই তৎপরতা চলছে। এতে করে আমরা আমরা যারা ইসলামের কথা বলি, আমরাও কিন্তু শঙ্কিত, আমরা আতঙ্কিত, আমরা উদ্বিগ্ন। কারণ এই আমাদের হেযবুত তওহীদ আন্দোলন, আমরা তিরিশ বছর থেকে আল্লাহ রসুলের প্রকৃত ইসলাম নিয়ে কাজ করছি। আমাদের উপরে অনেক অত্যাচার হয়েছে, অনেক জুলুম হয়েছে, আমাদেরকে এই নিষিদ্ধ করার কত ষড়যন্ত্র করেছে, এই কালো তালিকাভুক্ত করে, এই এইটা করে সেইটা করে, সাড়ে পাঁচ শতাধিক মামলা আমাদেরকে দেওয়া হয়েছে। এ গত সরকার দিয়েছে, হাজার হাজার সদস্যদেরকে জেলখানায় কষ্ট কষ্ট দিয়েছে, রিমান্ডে দিয়েছে। কি আমরা ইসলাম চাই। ইসলাম যারা চায় তাদের বিরুদ্ধে একটা আন্তর্জাতিক ষড়যন্ত্রের অংশ, তাদের প্রভাবে, তাদের ইনফ্লুয়েন্সে যে সমস্ত গভর্নমেন্ট মুসলিম বিশ্বগুলিতে শাসন করে, তাদের মদতপুষ্ট, তারাও বিভিন্ন ধর্মীয় সংগঠনগুলিকে দাবিয়ে রাখার জন্য, দমন করার জন্য, ইসলাম যেন উঠতে না পারে, রাষ্ট্রীয় জাতীয় জীবনে যেন ইসলাম প্রতিষ্ঠা না হয়, সেই কর্মসূচি তারা নিয়েছে।
তো আজকে বর্তমানে বাংলাদেশের এই যে সরকার পরিবর্তন ঘটলো, সরকার একটা গভর্নমেন্ট চেঞ্জ হয়েছে, সরকারের পতন হয়েছে। সরকারের পতন রাজনৈতিক প্রক্রিয়ার একটা অংশ, দুই ধরনের হতে পারে। একটা হলো শান্তিপূর্ণ উপায়ে ক্ষমতা হস্তান্তর, আরেকটা হলো জনগণের আন্দোলনের মুখে বিগত সরকার পালিয়ে গিয়ে মানে সহিংস উপায়ে। দুইভাবেই কিন্তু সরকারের পতন আমরা স্বাধীনতার পর থেকে দেখেছি। কিন্তু এখন কি হচ্ছে, এই মাজারে হামলা হচ্ছে, মানুষের বাড়িঘরে আক্রমণ হচ্ছে। এই যে ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়িতে সেখানে হামলা হয়েছে, লুটপাট হয়েছে। সেখানে আমরা দেখলাম কি, একজন মসজিদের ইমাম আপনার হলেন হাজারিবাগ, উনি কি করলেন, টাইলস নিয়ে গেছেন। ওই যে ধানমন্ডি বত্রিশ নম্বরের টাইলস, উনি টাইলস নিয়ে যাচ্ছেন। ওনাকে সাংবাদিকরা জিজ্ঞাসা করলো, এই টাইলস আপনি কেন নিচ্ছেন? বলছে আমি মসজিদের মসজিদের বাথরুম দেবো। আপনি এই বাথরুম দেওয়ার জন্য কি টাইলসের অভাব আছে? আপনি সেই এগুলি নিলেন কেন? আপনি জানেন না যে এটা একটা ইস্যু, এগুলি আন্তর্জাতিক প্রচারণার একটা ইস্যু মানে হতে পারে। আপনি মসজিদের টাইলস নেওয়ার জন্য ওই বাড়ির জিনিস নেবেন কেন? আচ্ছা, এরপর দেখেন ওই যে কোথায় বগুড়া নাকি কোন জায়গায় কোন মানে কমিউনিস্ট পার্টির নাকি জাসদের অফিস ধ্বংস করে দিয়ে, অফিস নষ্ট করে দিয়ে সেখানে সাইনবোর্ড লিখেছে এখানে মসজিদ হবে। কেন এগুলি করছেন? মসজিদ হওয়ার জন্য কি জায়গা কি আর নাই? মসজিদের জন্য বাংলাদেশে একটা মসজিদের দেশ, ঢাকা মহানগরী মসজিদের শহর এখানে বলা হয়। লক্ষ লক্ষ মসজিদ, প্রায় পাঁচ লক্ষ লাখের উপর মসজিদ আছে। মসজিদে দান করার জন্য জায়গার অভাব আছে, টাকার অভাব আছে? তাহলে কেন ওই অন্যদের পার্টি ভেঙে ওখানে সাইনবোর্ড টাঙিয়ে দেওয়া হচ্ছে যে এখানে মসজিদ নির্মাণ করা হবে? তো এগুলি বার্তা খারাপ যাচ্ছে। তো আমার কথা হচ্ছে এখানে টুপি টুপি দাড়ি তৌহিদি জনতার নাম করে বিভিন্ন মানে মাজারে দলে দলে গিয়ে হামলা করছে। এই যে ফার্ম গেটে এক পীরের ওখানে ওরস হচ্ছে, সেখানে হামলা চালিয়ে ওরা বললো আমাদের গরু বকরি সব নিয়ে গেছে। তা এই যে আমার কথা হচ্ছে এগুলি তুলে এনে এর তাৎপর্য কি বা কেন হচ্ছে, এগুলিতে রাজনৈতিক সংঘাতের কারণ, এগুলিকে অতীতের অপরাজনীতির ফলাফল, এগুলো কিন্তু কেউ বলবে না। এগুলি তুলে ধরবে একটা গোষ্ঠী আছে, একটা গ্রুপ আছে, এই দেখো মুসলমানরা, এই দেখো আলেম ওলামারা, এই দেখো যারা ইসলাম করে, যারা ইসলাম চায়, যারা নবীর নাম নেয়, এরা এরা এই কাজগুলি এগুলি করে। এগুলি মানুষের বাড়ি ডাকাতি করে, এরা মানুষের অন্যান্য স্থাপনা লুণ্ঠন করে, মসজিদ দিতে চায়, মাদ্রাসা দিতে চায়, মানুষের সম্পদ লুট করে। অর্থাৎ একটা মুসলমানদেরকে, ইসলামী সংগঠনগুলিকে, ইসলামকে বিশ্বময় একটা লুটেরার দল, একটা সন্ত্রাসী, একটা উগ্র জঙ্গি, একটা মৌলবাদী, একটা ফ্যানাটিক বা একটা সাম্প্রদায়িক অপশক্তি, এরা বিশৃঙ্খল, এরা নোংরা, এই ধরনের সাবজেক্টগুলি তুলে ধরার জন্য প্রচার চালাচ্ছে। অতীতেও চালিয়েছে, এখনও চালাচ্ছে। তা আমার কথা হচ্ছে যে পরিস্থিতি বাংলাদেশের যে যে পরিস্থিতি হচ্ছে, আমি মনে করি সতর্ক হওয়া দরকার, সাবধান হওয়া দরকার।
লক্ষণ কিন্তু ভালো নয়। যেভাবে বিশ্বময় এটা প্রতিস্থাপিত করে ফেলেছে, কায়েম করে ফেলেছে যে বাংলাদেশে একেবারে উগ্রবাদী জঙ্গি, বাংলাদেশ একেবারে জঙ্গিবাদী দখলে চলে গেছে, ইত্যাদি ইত্যাদি। এই যে ব্যাপারটা, এটার কিন্তু একটা ইন্টেনশন আছে। কিন্তু আমি বাংলাদেশে যারা আলেম ওলামা বলেন, ধর্মীয় সংগঠন বলেন, আমি ওনাদেরকে সতর্ক করতে চাই। আমিও আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য দাঁড়িয়েছি, আর ইসলামিক সংগঠনের একজন দায়িত্বশীল হিসাবে, আমার একটা একজন কর্মী হিসাবে আমি উদ্বিগ্ন, আমি উদ্বিগ্ন, আমি অত্যন্ত টেনশনে আছি। কিন্তু যেভাবে বিশ্বময় প্রচারণাটাকে সামনে এনেছে, আনছে তারা, এর একটা ইন্টেনশন আছে, এর একটা লক্ষ্য আছে, এর একটা উদ্দেশ্য আছে। আপনারা জানেন যে ফিলিস্তিনে হামলার আগে কিন্তু এ ধরনের আয়োজন করেছে যে এখানে ব্যাপক উগ্রবাদের চাষবাস হচ্ছে, কাজে এবার হামলাটা জায়েজ হয়ে গেছে, কেউ কিছু বলবে না। এই সমস্ত ছবিগুলিকে একত্রিত করে তারা প্রচার করে। সিরিয়া যখন হামলা চালিয়েছে সেম, ইরাকে যখন ধ্বংস করেছে একই কাণ্ড, আফগানিস্তানে যখন হামলা চালিয়েছে একই কাণ্ড, আপনার মিয়ানমারে যখন হামলা চালায় আমরা দেখি মিয়ানমারে হামলার আগে কিছু সংগঠন আছে, এরা হুট করে ওই যে সৈন্যদের ক্যাম্পে অ্যাটাক করে, এখানে হামলা করে, ওখানে হামলা করে। দুনিয়াময় তারা প্রচার চালিয়েছে যে যে মুসলমানরা অত্যন্ত জঙ্গি সন্ত্রাসী, এদেরকে রাখা যাবে না, এরা অগ্রগতি উন্নতির মানে প্রতিবন্ধক। এই যে সমগ্র দুনিয়াময় একজোটে ওদের মিডিয়াগুলি এটা প্রচার চালিয়ে এটাকে জায়েজ করে দিয়েছে, মানে আমাদের আমাদের হত্যাযোগ্য করে ফেলেছে, আমাদের এই মাটি বোমা মেরে ধ্বংস করে দিবে, আমাদেরকে হত্যা করবে, আমাদের লুণ্ঠন চালাবে, বৈদেশিক শক্তির হস্তক্ষেপ চলবে, তাদের আগ্রাসী নীতি কার্যকর হবে, জায়েজ হয়ে যাবে, কেউ কিছু বলবে না। তো এইটা লক্ষণটা কিন্তু সেদিকে যাচ্ছে, ইসলামের উপরে একটা আঘাত, মানে চূড়ান্ত আঘাত হানার। তা আমি একজন, আমার ইসলাম যেহেতু প্রতিষ্ঠা করতে চাই, আমি রাষ্ট্রীয় জাতীয় জীবনে যেহেতু ইসলাম চাই, আমি উদ্বিগ্ন, কারণ এই ধরনের প্রোপাগান্ডায় প্রচারণায় আমরা শিকার হয়েছি, অবর্ণনীয় কষ্ট দুঃখ আমাদের কর্মীদের জীবনে গেছে, আমরা জানি। অথচ আমরা কোনো অন্যায় করি নাই, একটা টাকা বিদেশে পাচার করি নাই, আমরা কোনো ক্ষতি করি নাই কারো, কিন্তু তবুও আমরা ইসলামী আন্দোলন করি। হেযবুত তওহীদ, এই তোমরা খালি দলের নাম রাখছো কি লেগা হেযবুত তওহীদ, কোনো কথা নাই। আমাদেরকে হামলা করা হয়েছে, মারা হয়েছে, আবারও এই ষড়যন্ত্র চলছে, আমরা দেখতে পাচ্ছি। তো আপনারা সতর্ক হন, এই ধরনের কোনো ঘটনা ঘটলে এগুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। আপনি দেখেন বত্রিশ ধানমন্ডিতে কিন্তু কত হাজার হাজার মানুষ হামলা চালিয়েছে। হামলাটা ন্যায় অন্যায় সেটা তো ভিন্ন কথা। আমরা সবসময় বলেছি যে যে কোনো কারো বাড়িঘরের আইন আদালত থাকা অবস্থায় কোনো ধরনের লুণ্ঠন বা হামলা টামলা এগুলি কিন্তু বেআইনি, এগুলো উচিত না, এগুলো সমর্থন কেউ করতে পারে না, ঠিক আছে। কিন্তু আমার কথা কিন্তু অন্য জায়গায়, যে এখানে কিন্তু লুটপাট চালিয়েছে, কিন্তু সেখানে কেরা লা ইলাহা ইল্লাল্লাহর একটা পতাকা টাঙিয়ে দিয়েছে, কেরা করছে, কি জন্য করছে, কালো পতাকা টাঙাইলেও দোষ, এখন সাদা পতাকা টাঙাইলেও, এইটাকে মেনশন করে আপনার হলো আন্তর্জাতিকভাবে প্রচারণা তারা চলছে। আমার কথা হচ্ছে এখানে আমাকেও তো বিভিন্ন চ্যানেলে প্রশ্ন করে যে এইভাবে এইভাবে আপনাদের এখানে সম্পূর্ণরূপে উগ্রবাদের কন্ট্রোলে চলে গেছে বাংলাদেশ। এই তো বাংলাদেশকে নিয়ে একটা আন্তর্জাতিক প্রচারণা চলছে।
সেই প্রচারণার লক্ষ্যবস্তু হচ্ছে মূলত এখানে ইসলামকে টার্গেট করে ইসলামকে চির চিরদিনের জন্য স্তব্ধ করে দেওয়ার একটা প্রকল্প, একটা পরিকল্পনা তারা হাতে নিচ্ছে। এই জন্য আমি আশঙ্কিত, আমি আশঙ্কা করছি, আমি উদ্বিগ্ন। এই ব্যাপারগুলি বাংলাদেশে যারা ধর্মীয় সংগঠন আছেন, আল আলেম ওলামা, ওলামা কমিটি, ওলামা সমিতি, আইম্মা পরিষদ, ওলামা পরিষদ, এরকম বহুত আছেন। আপনাদেরকে স্বনির্বন্ধ অনুরোধ করব, পরিস্থিতি কিন্তু ভালো নয়, অত্যন্ত ভয়াবহ পরিণতির দিকে যাচ্ছে। আপনারা বিষয়গুলিকে নজর দিন। এই ধরনের রাজনৈতিক সংঘাত সংঘর্ষের ক্ষেত্রে ইসলামকে যেন কেউ জড়াইতে না পারে, এ ব্যাপারে আপনারা ভূমিকা রাখবেন। আমার কথা হচ্ছে এটা। আন্তর্জাতিকভাবে এটাকে তুলে ধরা হচ্ছে, এখানে এটা সরকার পরিবর্তন হয়েছে, বিষয়টা তা না, কিন্তু এখানে হচ্ছে ইসলাম, মুসলমান যারা ধর্মীয় সংগঠন করে এরাই হচ্ছে লুটপাট করে, এই হচ্ছে তুলে ধরা হচ্ছে। এখানে বিভিন্ন মিডিয়া এগুলো তুলে ধরছে, ফলে একটা নির্মূল অভিযানের, একটা দমন নিপীড়নের পরিকল্পনা এখানে হবে। এটা অতীতে হয়েছে, সিরিয়া হয়েছে, মিয়ানমারে হয়েছে, কাশ্মীরে হয়েছে, সব জায়গায় কিন্তু মানে হবে এটা। এটা হলো প্রাইমারি লক্ষণ, মানে আপনার দুনিয়াময় মিডিয়াগুলি তাদের পরিকল্পিতভাবে এটা সামনে এগুলো তুলে ধরবে। তো এখন এটা দায়িত্বশীল আচরণ করতে হবে আমাদেরকে। আমরা যারা বিভিন্ন ইসলামী সংগঠন আছে, ধর্মীয় সংগঠন আছে, আলেম ওলামা, এই সংগঠন, এরা এরাই ব্যাপারগুলি খুব সাংঘাতিকভাবে শক্ত অবস্থান নিতে হবে যে না, এগুলি হচ্ছে রাজনৈতিক কারণ, এগুলি হচ্ছে এই কারণ, এই কারণ, এগুলি ইসলামের কোনো সম্পর্ক নাই, ধর্মের কোনো সম্পর্ক নাই, দ্বীনের কোনো সম্পর্ক নাই, ইসলামের কোনো পারপাস নাই। এটা স্পষ্ট বিবৃতি দিতে হবে, স্পষ্ট কথা বলতে হবে, তা না হলে কিন্তু পরিণতি কিন্তু এড়ানো যাবে না। এটা হলো আমার কথাটা। এখন আমি কিন্তু তুলে ধরছি যে না, এটা ইসলাম না, এটা ইসলাম না, এটা ইসলাম, এটা ইসলাম না। আমি একমাত্র কথা বলছি। আমাকে যে সমস্ত মিডিয়া প্রশ্ন করে আমি পরিষ্কার বলছি, কিন্তু আমাদের অন্যান্য ধর্মীয় সংগঠনগুলি একথা বলছেন না কেন? এটা পরিণতি খারাপ হবে কিন্তু, ভালো হবে না।